যারা রয়েছে তাদের সাথে কিন্তু তারা দেখা করছে, সেলফি তুলছে, অটোগ্রাফ নিচ্ছে এবং তাদের পছন্দের যে লেখক রয়েছে। দর্শক, স্বাগত জানাচ্ছি Khobor Sangjog এ। এই মুহূর্তে আমরা রয়েছি অমর একুশে গ্রন্থমেলা 2025 সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলা প্রাঙ্গণে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে বইমেলার ষষ্ঠ দিন। এই ষষ্ঠ দিনে কিন্তু বইমেলা কিন্তু ধীরে ধীরে তার যে রূপ রয়েছে সেই রূপে কিন্তু সে রূপান্তরিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বেলা গড়ার সাথে সাথে কিন্তু বইপ্রেমী যারা রয়েছে তারা কিন্তু এই বইমেলাতে এসে হাজির হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু তারা ভিড় জমাচ্ছে। বিভিন্ন সেলিব্রিটি বা বিভিন্ন সেলিব্রিটি লেখক যারা রয়েছে তাদের সাথে কিন্তু তারা দেখা করছে, সেলফি তুলছে, অটোগ্রাফ নিচ্ছে এবং তাদের পছন্দের যে লেখক রয়েছে তাদের পছন্দের বইগুলো কিন্তু তারা কিনছে এবং ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের বিভিন্ন রাজনৈতিক এবং ইতিহাস সমৃদ্ধ ছোটদের জন্য রয়েছে শিশুদের নানান বই, এছাড়া যে সকল যার যে বইয়ের চাহিদা সেই বই কিন্তু তারা খুঁজে খুঁজে এই বাংলা একাডেমি প্রাঙ্গণ, পাশাপাশি এই সোহরাওয়ার্দী উদ্যানে যে দুইটি অংশ রয়েছে এই দুইটি অংশেই কিন্তু বইয়ের বিভিন্ন স্টল এবং পেভিলিয়ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেগুলো থেকে কিন্তু তারা বই কিনছে এবং তারা তাদের যে পছন্দের লেখক রয়েছে সেই লেখকের সাথে আড্ডা দিচ্ছে, সময় কাটাচ্ছে, অন্যরকম একটি অনুভূতি কিন্তু তারা প্রকাশ করছে এবং তাদের সুন্দর কিন্তু একটি সময় এই বইমেলাতে এসে কাটছে। দর্শক, আপনারা জানেন যে 1952 সালে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের যে বাঙালির যে প্রাণের ভাষা, মাতৃভাষা, সেটি কিন্তু এই বাংলাদেশের রাষ্ট্রভাষা হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত লাভ করে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই বাংলাদেশে কিন্তু ফেব্রুয়ারি মাসকে ভাষার প্রতি, ভাষার এই মাসকে শহীদদের প্রতি সম্মান জানানোর জন্যই কিন্তু প্রতি বছর ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে কিন্তু এই বাংলা একাডেমি কিন্তু এই বইমেলার আয়োজন করে থাকে। তারই ধারাবাহিকতায় এবার কিন্তু বাংলা একাডেমি এই বইমেলার উদ্যোগ নিয়েছে। পাশাপাশি আপনাদের যদি আজকে এই বইমেলার পরিবেশটা যদি একটু সরাসরি যদি আপনাদের দেখাই, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটি আমি যেখানে রয়েছি যে বইমেলার প্রবেশ গেট, সেই প্রবেশ গেটে কিন্তু মানুষ আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে আপনাদের এই বইমেলা ঘুরে ঘুরে কিন্তু দেখাবো যে এই বইমেলায় আসলে কিভাবে সাজানো হয়েছে। এবারের বইমেলায় মানুষ কতটুকু আসলে খুশি, এবারের বইমেলা তারা আসতে পেরে এবং বইমেলা কিভাবে সাজানো হয়েছে এসব বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা দর্শক যারা রয়েছে, যারা দর্শনার্থী রয়েছে এবং যারা পাঠক পাঠিকা রয়েছে এবং বিভিন্ন প্রকাশনীর যে বিক্রেতা রয়েছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলবো। আমরা এখন এই মুহূর্তে রয়েছি কিন্তু শিশু চত্বরের সামনে। এই শিশু চত্বর কিন্তু বরাবরই বইমেলাতে কিন্তু একটি আলাদা একটি অংশ হিসাবে বিশেষ করে শিশুদের জন্য কিন্তু এই শিশু চত্বরটি করা হয়। আমরা এখন শিশু চত্বরের কিন্তু ভিতরে প্রবেশ করেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিশু চত্বরে কিন্তু শিশুদের জন্য কিন্তু
আজ মেলার ষষ্ঠ দিনে মেলা শুরু হয়েছে বিকাল 3টায়, চলবে রাত 9টা পর্যন্ত।
এই যে স্টলগুলো রয়েছে এই স্টলগুলোতে শিশুদের কিন্তু বই পাওয়া যাচ্ছে। আমরা এই শিশু চত্বরের ভিতরে ঢুকি কিন্তু একটি আইসক্রিমের দোকান পেয়েছি।
রাত 8টা 30 মিনিটের পর মেলা প্রাঙ্গণে আর প্রবেশ করা যাবে না।
বিশেষ করে বাচ্চারা যেহেতু আইসক্রিম পছন্দ করে সেজন্যই সম্ভবত এই আইসক্রিমের যে দোকানটি রয়েছে সেটা কিন্তু এখানে বসানো হয়েছে।
আগামীকাল 7ই ফেব্রুয়ারি শুক্রবার মেলা শুরু হবে সকাল 11টায়, চলবে রাত 9টা পর্যন্ত।
দর্শক, আপনারা দেখছেন যে এই শিশু চত্বরে কিন্তু সুন্দরভাবে কিন্তু
মেলা আগত সুধী আপনাদের সকলের মনোযোগ আকর্ষণ করছি।
এই একটি গাছে কিন্তু রঙিন বাতি দিয়ে সাজানো হয়েছে।
আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার মেলা শুরু হবে বেলা 2টায়, চলবে রাত 9টা পর্যন্ত।
আমরা দেখতে পাচ্ছি এখানে শিশুরা কিন্তু তাদের যে অভিভাবক রয়েছে সেই অভিভাবকদের সাথে নিয়ে কিন্তু তারা এই শিশু চত্বরে এসেছে বই কেনার জন্য।
আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার মেলা শুরু হবে বেলা 2টায়, চলবে রাত 9টা পর্যন্ত।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিশু চত্বরে কিন্তু
মেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে বিবেচিত।
একটি বসার ব্যবস্থাও করা
মেলায় আগত সুধী মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি।
হয়েছে, যেখানে শিশুরা খেলছে। এই শিশু চত্বরে কিন্তু আসলে বিশেষভাবেই কিন্তু শিশুদের জন্যই তৈরি করা হয়েছে এই চত্বরটি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক পরিমাণ যে স্টল রয়েছে সেই স্টলে শুধু শিশুদের জন্য অর্থাৎ বাচ্চাদের জন্য যে সকল বই প্রয়োজন, তাদের
মেলায় আগত সুধী একটি মানবিক আবেদন, বাচ্চার জন্য রক্তের প্রয়োজন,
লেখার ধরন চেঞ্জ, উন্নতিকরণ এবং হাতের লেখা সুন্দরকরণ সহ যত শিশুদের শিক্ষা সামগ্রী রয়েছে এগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ পজিটিভ। আগ্রহী রক্তদাতাকে বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিশু মেলায় কিন্তু
প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ পজিটিভ।
আমরা দেখতে পাচ্ছি অনেক স্টল রয়েছে, অনেক বিনোদনের জায়গাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই শিশু চত্বরে। আর বিশেষ করে অভিভাবক যারা রয়েছে তারা কিন্তু শিশুদের আবদার বা এই বইমেলায় এসে বাচ্চাদেরকে একটু অন্যরকম একটু অনুভূতি প্রকাশ করানোর জন্যই কিন্তু এই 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 বইমেলায় কিন্তু তারা বাচ্চাদের নিয়ে আসে। দর্শক, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বরাবর কিন্তু এই শিশু চত্বরে কিন্তু একটি সিসিমপুরের আয়োজন করা হয়ে থাকে, যেখানে কিন্তু যেটার আগ্রহ থাকে কিন্তু বাচ্চাদের খুব বেশি, সেই আগ্রহ নিয়েই কিন্তু বাচ্চারা বিশেষ করে এই সিসিমপুর দেখার জন্য, উদযাপন করার জন্য কিন্তু তারা এই বইমেলায় কিন্তু আসে। আমাদের একটু জানাবেন সিসিমপুর কি এবার কি এটার সাথে যুক্ত হবে কিনা?
সিসিমপুর এবার আসবে না। সিসিমপুরের কর্মকর্তার সাথে আমি আজকেও আলাপ করছি, ওনারা বলল যে ওনার অফিসিয়াল একটু সমস্যা আছে, যার জন্য সিসিমপুর এবছর অনুষ্ঠান করতে পারবেন না।
সিসিমপুর যদি না আসে, আমরা তো জানি যে সিসিমপুর এখানে হলে বাচ্চাদের অন্যরকম একটা আকর্ষণের একটা ব্যাপার তৈরি হয়, কিন্তু এবার কি সিসিমপুর না থাকার কারণে কি আপনাদের মানে এই এলাকাটা যে জমজমাট থাকতো আগে, সেই জমজমাটটা কি আগের মতো হবে কিনা না থাকার কারণে?
অবশ্যই অবশ্যই সিসিমপুর এবার থাকবে না, এই জন্য আমরাও কিছুটা মর্মাহত। এখানে জমজমাট হওয়ার কথা ছিল, হয়তো অনেকেই আসবে, দেখবে সিসিমপুর নাই, মন খারাপ করে চলে যাবে। হ্যাঁ, আগের মতো তো সেই জমজমাট অবস্থা থাকবে না। আর এই জায়গাটাও কেমন অন্ধকার পড়ে আছে, দেখতেও খারাপ লাগে। এখানে একটা স্টেজ হলেও, অন্তত একটা স্টেজ হলে বাচ্চারা লাফালাফি ঝাপাঝাপি করলেও একটু কোলাহল হতো, এখানে একটু মানুষ থাকতো, লোকে লোকারণ্য হতো, ভালো হতো।
দর্শক, একজন বিক্রেতা যেমনটি জানাচ্ছিলেন যে এই যে ফাঁকা জায়গাটি রয়েছে, এই ফাঁকা জায়গাটিতে কিন্তু প্রতি বছর কিন্তু শিশুদের জন্য কিন্তু সিসিমপুর যে অনুষ্ঠানটি রয়েছে সেটির মাধ্যমে কিন্তু এখানে বিনোদনের আয়োজন করা হয়ে থাকে। কিন্তু এই বছর কিন্তু এই বিক্রেতা যেমনটি জানিয়েছেন যে উনি কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, কিন্তু এই বছর কিন্তু এই সিসিমপুর এই বইমেলায় হবে না। বিশেষ করে এই যে একটি অপূর্ণতা এবারের বইমেলায়, সব পূর্ণতার মধ্যে এই একটি অপূর্ণতা, যেই অপূর্ণতার কারণে কিন্তু এই বিক্রেতা স্টল, এই বই বিক্রেতা যেমনটি বলছিলেন যে এই অপূর্ণতার কারণে কিন্তু এই যে কর্নারটি রয়েছে, অর্থাৎ শিশু চত্বরের যে এই কর্নারটি রয়েছে, এটি কিন্তু একবারে ফাঁকা। এখানে কিন্তু আসলে বই কেনার জন্য কোনো পাঠক পাঠিকা বা কোনো অভিভাবক তার শিশুকে কিন্তু এই দিকে নিয়ে আসেনি। আর বরাবর কিন্তু এই জায়গাটি অনেক বেশি জমজমাট থাকতো। তো এই অভিযোগটি কিন্তু এই বিক্রেতা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেক স্টল কিন্তু এখনো ওইভাবে গুছিয়ে উঠতে পারেনি, তাদের হয়তোবা ধীরে ধীরে তারা গুছাচ্ছেন সময় নিয়ে। আজকে মেলার ষষ্ঠ দিন, সেই ষষ্ঠ দিনে এসে আমরা দেখতে পাচ্ছি যে জনসমাগম খুব বেশি না হলেও মোটামুটি তারা বলছেন যে বেচা বিক্রি হচ্ছে। তবে তারা আশা করছেন যে ছুটির দিনে বেচা বিক্রি বাড়বে, এমনটি কিন্তু তারা প্রত্যাশা করছেন। আমরা একটি স্টলে কথা বলবো, আমরা একটু কথা বলতে চাই। একটু জানাবেন আপনাদের এখানে বাচ্চাদের জন্য কি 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 ধরনের বই রয়েছে?
সায়েন্স ফিকশনের বই রয়েছে, তারপর হচ্ছে গল্পের বইগুলো আছে, ইসলামিক কিছু বই আছে, আর সাধারণ জ্ঞান কিছু বই আছে, গোয়েন্দা টাইপের কিছু বই আছে বাচ্চাদের, শিশু এবং কিশোরদের।
বাচ্চাদের? আচ্ছা, বাচ্চাদের আকর্ষণের বই কোনগুলো, বিশেষ করে যে বাচ্চা মানে যে বইগুলো বেশি চাহিদা বাচ্চাদের?
আচ্ছা, এটা হচ্ছে, এইগুলো হচ্ছে বাংলা ইংরেজি দুইটা ট্রান্সলেট করা আছে, যে ধাঁধার বই, তারপর হচ্ছে ভূতুর বই, যে ভূতের বইগুলা, ওইগুলা প্রজেক্টের বইগুলা আছে, মহাকাশ যে এই আকাশের বিজ্ঞানের এই বইগুলো আছে।
তার মানে বলতে চাচ্ছেন যে বাচ্চারা সায়েন্স ফিকশন এবং ভৌতিক বইগুলো বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করছে।
জি, ধন্যবাদ। দর্শক, এই বিক্রেতা যেমনটি জানাচ্ছিলেন যে বাচ্চাদের আকর্ষণের বই হচ্ছে তারা ভৌতিক এবং সায়েন্স ফিকশন যে বইগুলো রয়েছে সেগুলোর প্রতি তাদের কিন্তু ব্যাপক আকর্ষণ রয়েছে বা তারা আগ্রহ নিয়ে সেই বইগুলো কিন্তু তারা ক্রয় করে থাকে। দর্শক, আমরা আরেকটি স্টলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাবুই প্রকাশনী বই স্টলটির নাম। সেখানে কিন্তু তারা ঠিক সেই বাবুই প্রকাশনীর আদলে কিন্তু এখানে বাবুই পাখির বাসা দিয়ে কিন্তু তারা কিন্তু সাজিয়েছে, তো আমরা এই স্টলে কিন্তু দেখতে পাচ্ছি যে বাচ্চাদের অনেক ধরনের কিন্তু বই রয়েছে, অনেক ক্যাটাগরির বই রয়েছে, ইংলিশ, বাংলা, তারপর সায়েন্স ফিকশন, ভৌতিক, অ্যাডভেঞ্চার, রহস্যময় অনেক বই, গল্পের বই, শিশু এবং কিশোর। আমরা কিশোরদের বইও কিন্তু দেখতে পাচ্ছি, যেমন সোমেন রায়ের দল নেতা একটি বই, এলিয়েন অমি, অনেক বই দেখতে পাচ্ছি, অভিশপ্ত স্টেশন, রেজাউল করিম খোকনের লেখা। তো দর্শক, এই শিশু চত্বরে যে শুধু শিশুদের বইয়ের পাশাপাশি এখানে কিন্তু কিশোরদের বইও রয়েছে, বিশেষ করে গল্প, ছোটদের উপন্যাস, এসব কিন্তু রয়েছে। আমরা আরেকজন বিক্রেতার সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব। তারা আমরা দেখতে পাচ্ছি যে এই কিডস কারাবান এই স্টলটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, গুছালোভাবে। আমরা দেখতে পাচ্ছি যে এই স্টলটিতে কিন্তু খুব পরিপাটিভাবে কিন্তু ছোটদের যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু সাজানো হয়েছে এবং রঙিন ডিজাইনে কিন্তু এই স্টলটি কিন্তু সাজানো হয়েছে। এখানে বাবুই পাখির বাসা, কার্টুন, তারপর পুতুল সহ বিভিন্ন বাচ্চাদের যেগুলো আকর্ষণ করবে সেই ধরনের মেটেরিয়ালস দিয়ে কিন্তু স্টলটিকে সাজানো হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আপনাদের এই স্টলে কি কি ধরনের বই রয়েছে, একটু জানাবেন বাচ্চাদের জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আমাদের স্টল নাম্বার হচ্ছে 943, কিডস কারবানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এবারে বইমেলায় আমাদের ছোট্ট সোনামণিদের জন্য আমরা অনেকগুলো সিরিজ রেখেছি বইয়ের। এর মধ্যে বিজ্ঞান শেখার পাঠশালা আছে, যেখানে আমরা সায়েন্স রিলেটেড অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, যেন বেবিরা ছোট বয়স থেকে ধাপে ধাপে বিভিন্ন জিনিস শিখতে পারে। এছাড়া আমরা রেখেছি বুদ্ধি শেখার পাঠশালা। এই সিরিজটাতে আমরা বেবিরা যেন লজিক্যালি থিঙ্কিং করতে পারে, তাদের বুদ্ধিভিত্তিক বিকাশ হয় এবং ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে বেবিরা যেন জগৎটাকে আরও ভালোভাবে জানতে পারে এবং শিখতে পারে, তাদের শেখার আগ্রহটাকে যেন আমরা বাড়িয়ে তুলতে পারি, এমনভাবেই আমাদের এবারের সিরিজগুলো সাজানো। তো আপনারা দেখতে পারবেন যে আমাদের স্টলে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ বইয়ের এইবার আয়োজন করা হয়েছে। আপনারা সবাই বইমেলায় আসবেন, বাচ্চাদের নিয়ে বই ঘুরে দেখবেন সবাইকে।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের স্টলে?
আসলে এইবারের বইমেলার শুরুর দিকে আমি ঠিক খারাপ বলবো না। আসলে আমরা আজকে যেহেতু মেলার ষষ্ঠ দিন, সেই হিসেবে আজকে তুলনামূলকভাবে মানুষ কম ছিলেন।
ষষ্ঠ দিন।
আশা করি শুক্রবারে আরো ভালো মানুষ হবেন। চলছে আলহামদুলিল্লাহ।
আর আরেকটি বিষয় হচ্ছে যে এবারে মেলার পরিবেশটা কেমন লাগছে, আপনি একজন বিক্রেতা হিসাবে বলবেন।
এইবারের মেলার পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এইখানে বিভিন্ন ধরনের স্টেপ নেওয়া হয়েছে যেন মেলার সার্বিক পরিস্থিতিটা অনেক সুন্দর থাকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আপনি যদি স্বাস্থ্য সচেতনতার কথা বলেন, এখানে হাত ধোয়ার জন্য ব্যবস্থা রয়েছে, তারপর মেলায় দর্শনার্থীদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এবং মেডিসিন কর্নারও রয়েছে। সো
আচ্ছা, আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা জানি যে শিশু চত্বরে বরাবর হচ্ছে সিসিমপুরে আয়োজন করা হয়ে থাকে, কিন্তু এবার সেটি হচ্ছে না। সেটি না হওয়ার কারণে কোনো প্রভাব হচ্ছে কিনা আপনাদের এই শিশু চত্বর এলাকাতে প্রভাব পড়বে কিনা?
আমার ব্যক্তিগত যেই অভিজ্ঞতা, আমি যা দেখেছি, আমার মনে হয় না যে সিসিমপুর না থাকার কারণে তেমন কোনো প্রভাব পড়েছে। গার্ডিয়ানরা আসছেন, তাদের বাচ্চাদেরকে সাথে নিয়ে আসছেন।
কারণ ওইদিকে একজন বিক্রেতা অভিযোগ করেছেন যে ওই জায়গাটি আগে জমজমাট থাকতো সিসিমপুরের কারণে, কিন্তু এবার খুব বেশি জমজমাট হচ্ছে না।
হতে পারে হয়তো উনি এরকমটা দেখেছেন আগে, কিন্তু আমি আমার অবজারভেশন অনুযায়ী এখন পর্যন্ত ঠিকঠাক আছে।
Thank you. দর্শক শুনছিলেন যে এই কিডস কারাবান যে স্টলটি রয়েছে, সেই স্টলের বিক্রেতা কিন্তু বলছিলেন যে তারা তাদের খুব ভালো সাড়া পাচ্ছে। এবারের বইমেলা আজকে ষষ্ঠ দিন উপলক্ষে তারা যেমন সাড়া পাচ্ছে সেটি আসলে মন্দ বলা যায় না। তো সবকিছু মিলিয়ে আজকে যে বইমেলা, এই বইমেলা শিশু চত্বর থেকে কিন্তু আপনাদের সাথে কিন্তু আমি যুক্ত ছিলাম রুহুল আমিন শেখ। আপনারা দেখছেন যে এই যে গেটটি রয়েছে, এই গেটটি দিয়ে কিন্তু প্রবেশ করছে দর্শনার্থীরা। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সবাইকে চেক করে করে কিন্তু ভিতরে প্রবেশ করাচ্ছে। তাদের এই চেকিং কার্যক্রম কিন্তু মেলা যে শুরু, সেই শুরুর পর থেকেই কিন্তু তাদের এই কার্যক্রম অব্যাহত রয়েছে শেষ অবধি পর্যন্ত।
একটু জানাবেন এখানে আপনারা কোন বিষয়গুলোকে একটু প্রায়োরিটি দিচ্ছেন চেকিং এর জন্য? একটু জানাবেন নিরাপত্তার জন্য আপনারা এখানে কোন বিষয়টিকে।
না, নিরাপত্তার জন্য আপনাকে কিন্তু কন্ট্রোল রুমে যেতে হবে, আমাদের স্যার আছে, গেলে আমরা আসলে বলতে পারি না স্যার। স্যার এই যে সামনে গেলে পাবে, সমস্ত বলে দিবে কতজন আছে না আছে।
দর্শক দেখছিলেন যে এখানে পুলিশ কিন্তু নিরাপত্তার স্বার্থে কিন্তু তারা চেকিং করছে। সাধারণ দর্শনার্থী রয়েছে, পাঠক পাঠিকা যারা রয়েছে তাদেরকে কিন্তু নিরাপত্তার স্বার্থেই চেকিং করে কিন্তু তারা ভিতরে প্রবেশ করতে দিচ্ছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি। আর এখানে একটি ঘোষণা রয়েছে যে তারা 8টা পর্যন্ত কিন্তু তারা ভিতরে প্রবেশ করতে পারবে। মেলায় ঘুরতে এসেছেন, কাকে নিয়ে এসেছেন একটু জানাবেন?
জি, আমার ছেলেকে, আমার ওয়াইফ আসছে।
কেমন লাগছে মেলায় ঘুরতে পেরে?
তাদের অনেক ভালো লাগতেছে, ঘুরতেছি। ছেলের জন্য বই কেনাকাটা করলাম।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আসলে মেলা মানেই মিলন মেলা, আর সেই মিলন মেলাকে আকর্ষণীয় করে গড়ে তোলার জন্য কিন্তু বাংলা একাডেমি কিন্তু চেষ্টা করেছে এবং তাদের সেই চেষ্টার ফসল হিসেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারের অমর গ্রন্থ বইমেলা 2025। দর্শক, আপনারা দেখছিলেন খবর সংযোগের ফেসবুক লাইভ, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি রুহুল আমিন শেখ।
একটি মানবিক আবেদন, একটি মুমূর্ষু শিশুর জন্য রক্তের প্রয়োজন। রক্তের গ্রুপ এ পজিটিভ।